বিজয়ের মাস ডিসেম্বরের আজ 11তম দিন। 1971 সালে 26শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ 9 মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। 71 ডিসেম্বরের এই সময় চূড়ান্ত বিজয় দ্বারপ্রান্তে মুক্তিযোদ্ধারা। একের পর এক হানাদার মুক্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চল দখলে আসে মুক্তিবাহিনীর। নিশ্চিত জয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরফিন মাসুদের প্রতিবেদন।
1971-এর ডিসেম্বরের প্রথম 10 দিনেই বিজয় নিশ্চিত হয়ে যায় মুক্তিযোদ্ধাদের। চূড়ান্ত বিজয় দিনের জন্য যখন মুক্তিবাহিনীর কেবল অপেক্ষার পালা, তখন পরাজয় নিশ্চিত জেনেই ভীত সন্ত্রস্ত হানাদার বাহিনী 11ই ডিসেম্বর ঢাকায় বিকেল 3টা থেকে কারফিউ জারি করে। দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিবাহিনীর প্রবল আক্রমণে একের পর এক ঘাঁটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় পাকিস্তানি সেনারা। সম্মুখ যুদ্ধে হেরে গিয়ে তারা বড় বড় শহরগুলোতে প্রতিরক্ষার চেষ্টা করলেও মুক্তিযোদ্ধাদের আক্রমণের মুখে সে চেষ্টাও ব্যর্থ হয় হানাদার বাহিনীর।
আমি তো একজন তরুণ ক্যাপ্টেন ছিলাম। পাকিস্তানিদের বিরুদ্ধে মাইটি পাকিস্তান আর্মি, শক্তিশালী আর্মি, তার বিরুদ্ধে সর্বপ্রথম শহীদ জিয়ার নেতৃত্বে আমি বিদ্রোহ করলাম। মিরেশ্বরী থানার আগে এমনভাবে পজিশন নিলাম যেন আমার কাছে 500-600 সৈন্য আছে। প্রথম পজিশন আমি 14টা না 13টা লাইট মেশিন গান নিয়েছিলাম, একটা হেভি মেশিন গান নিয়েছিলাম, আর একটা মোটর ছিল হাবলদার সিদ্দিকের নেতৃত্বে। গাড়ি নিয়ে আসতেছিল পাকিস্তানিরা। তারা যখন রেঞ্জের মধ্যে চলে আসলো, উভয় দিক থেকে আমার লাইট মেশিন গান এবং মেশিন গান ফায়ার করতো। তাদেরকে বললাম যে সবচেয়ে পিছনের গাড়িটাতে ফায়ার করবা আর সবচেয়ে আগের গাড়িটাতে ফায়ার করবা, কোনো গাড়ি যেন নড়াচড়া করতে না পারে। আমি মধ্যের জায়গাটাতে চলে আসলাম, আমার কাছে রিকয়েললেস রাইফেলের গুলির কাছে আসলাম, 3টা গুলি ছিল মাত্র। দ্বিতীয় রাউন্ডটা ফায়ার করলাম, ওটা মধ্যখানে গিয়ে একটা গাড়ির উপরে বাস করলো, গাড়িটা জ্বলে গেল, আশেপাশে গাড়িগুলি জ্বলে গেল। এইভাবে তাদের সাথে আমাদের সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চললো।
৭১-এর এই দিনে টাঙ্গাইলের সার্কিট হাউসে আত্মসমর্পণ করে শত্রু সেনারা। এদিন ময়মনসিংহের হালুয়াঘাটে মুক্তিযোদ্ধা জনতার প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য হয় হানাদার বাহিনী। মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড আক্রমণে এই দিন চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে পালিয়ে যায় শত্রু সেনারা। একই দিন সন্ধ্যায় বগুড়া রংপুর সড়কের গোবিন্দগঞ্জে হানাদারদের ঘাঁটির ওপর হামলা করে যৌথ বাহিনী। সারা রাত যুদ্ধের পর সকালে আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনারা। কুমিল্লা সেনানিবাসে মিত্র বাহিনীর আর্টিলারি হামলায় টিকতে না পেরে ক্যান্টনমেন্ট ছেড়ে চান্দিনার দিকে পালিয়ে যায় হানাদাররা।
তখন কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা 85%, 90% একদম ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত গেছিল পরাজিত হওয়ার জন্য। এই সময়টা ইন্ডিয়ান আর্মি বেছে নিল এই পরাজয় হওয়ার মোক্ষম সময়ে তারা নেতৃত্বটা হাতে নিয়ে নিল। যুদ্ধ আমরা করেছি, দেশ আমরা স্বাধীন করেছি, শেষ পর্যায়ে এসে তারা স্বাধীনতা অর্জনের বার্তা নিয়ে নিল।
এভাবেই একের পর এক যুদ্ধ জয়ের গল্প লেখার মধ্য দিয়ে চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। Arefin Masud, Bangladesh television, Dhaka.